ওগো নবী তুমি আমার জানের জান, ওগো নবী তুমি আমার প্রাণের প্রাণ। আল্লাহুম্মা ওয়া আলা আলি মুহাম্মদ। কার গান গায়? নবীর গানে গাইতেছে। মাছ এইবার উঠছে রিজিক আহার পান করার জন্য। নবীর প্রেমে পাগল হইয়া, নবীর পাগল হইয়া এইবার আর কোনো খাওয়ার টেনশন নাই। মাঝির পিছনে পিছনে সাঁতার কাটতেছে আর যাইতেছে আর বলে আসলেই তো ভালো লাগে। মাঝি এইবার নৌকা থামাইছে, মাঝি উইটা হাঁটা শুরু করছে। মাছের এইবার খাওয়া নাই, ঘুয়াম নাই, নিদ্রা নাই, আহার নাই, কিছু নাই। মাছ এখন নবীর প্রেমে পাগল হইয়া খালি গান গায়, নবীর দুরুদ পড়ে। এই পাগল হইয়া যখন মাছ আল্লাহর রাসূলের প্রেমে পাগল হইয়া গেছে, ওই পাগলায় আবার উইঠা রাস্তার ভিতর থেকে একটা পাথর হাতের ভিতরে নিচে কে নিছে? কোন পাগলায়? যেই পাগলায় নৌকো চালাইছে। পাগলা এবার পাথর হাতের ভিতরে নিয়া আবারও ডাক দিয়েছে, ও গো নবী। বলেন কষ্ট হয়? হাতে পাথর নিয়ে আবার ডাক দিছে, ও গো নবী তুমি আমার জানের জান, ও গো নবী তুমি আমার প্রাণের প্রাণ। পাথরে এইবার ডাক দিয়া কয়, হায় হায়, এই লোকটা কেডা, কার নাম শুনাইছে? এইবার পাথর আবার ডাক দিয়া কয়, আল্লাহ আমি তোমার দরবারে ফরিয়াদ জানাই, আমার মাওলারে না দেখাইয়া আমারে নেবানা। মাছ পাগল হইয়া গেছে, মাছও ডাক দিয়া কয়, আল্লাহ আমার রাসূলের না দেখাইয়া আমার মরণ দেবানা। কষ্ট হয় বাজার। মাছ নবীর প্রেমে পাগল হইয়া চরের উপরে উঠা শুইয়া রইছে আর নবীর গান গায়, নবীর ভালোবাসায়, নবীর মুহাব্বাতে। দেখবেন কিছু কিছু পাগল আছে মাঝে মাঝে মাহফিল গেলে লাফায়, চিল্লায়, খাওয়া নাই, নিদ্রা নাই, আহার নাই, আসনা নাই। এ আল্লাহর বান্দারা খেয়াল কইরা বোঝেন, সব কিছু বোঝার চেষ্টা করেন। আমরা যে বয়ান করি, আমরা কি কম এটা আমরা বুঝ না।
মাছ তো এইবার নবীর প্রেমে পাগল হইয়া চিত হইয়া বইসা রইছে, শুইয়া রইছে, আর নবীর গান গায়। এক জাইল্লা আসছে মাছ শিকার করার জন্য। ওই জাইল্লা দূরে বইসা খেয়াল করছে, দূরে ওই চরের ভিতরে কি জানি জল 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 করিয়া জলে। সুবহানাল্লাহ। আমার কথা বোঝেন বাজেন? হ্যাঁ, কষ্ট হয় নাকি? দূরে বইসা খেয়াল কইরা এবার চিন্তা করে, কোথায় ওই যে দূরে দেখা যায় কি জানো নূরের মতো জল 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 করিয়া জলে, আলোর মতো জলে, কি দেখা লাগবে। মা এইবার জাইল্লা যাইয়া আস্তে আস্তে যত দূরে থেকে সামনে আগায় আরো আলো বাড়ে। যাইয়া দেখে ইয়া বড় একটা মাছ ওই জায়গায় পইরা রইছে, আর তার এই প্রেশানির কাছ দিয়ে একটা আলো জিল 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 করিয়া জ্বলে। সুবহানাল্লাহ। আর ওই মাছের জবানটা, ঠোঁটটা শুধু টাস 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 করিয়া নড়ে, কি জানো বলে মাছি বুঝে না। এইবার মাছি চিন্তা করছে, এত বড় মাছ আজকে যদি বাজারে নেই ভালো দাম পাওয়া যাইবে। মাঝি বাজারে মাছ নিয়ে গেছে, অন্য দিক দিয়া একজন সাহাবী রাসূলকে দাওয়াত দেওয়ার জন্য তার বাড়িতে গেছেন। বাড়িতে যাওয়ার পরে দাওয়াত দিছেন, নবী আজকে দুপুরে আপনি আমার বাড়িতে নাস্তা করবেন, খাবার খাবেন আমার বাড়িতে দুপুরে। এখন বলেন, নবী একজন সাহাবীর বাড়িতে যাইবে, নবী যাইবে, ওই বাড়ির মেহমানদারি কি খারাপ হইবে না ভালো হইবে? সবাই কয় না, আরো জোরে বলে। এইবার সাহাবী দাওয়াত দিয়া আসার পরে চিন্তা করে, আমি নবীর তো দাওয়াত দিয়ে আসলাম, কি খাওয়াবো? ধনাত্মক সাহাবী নবীর দাওয়াত দিয়ে আসছে, বিবিরেও বলছে, বিবিরে আমি তো নবীর দাওয়াত দিয়ে আসছি, দুপুরে ভালো রান্না হবে, আমি বাজারে যাই দেখি ভালো মাছ পাওয়া যায় নাকি। এই চিন্তা ভাবনা কইরা বাজারে গেছে। বাজারে যাই দেখে মানুষগুলো সব ভিড় দিয়া রইছে, ওই মাছটা দেখতেছে। এইবার চিন্তা করে, এত ভিড় কেন দেখা যায়, মাছের দাম আসছে, যত ওয়েট মাছের আছে তত দেরহাম দিয়া মাছ কেনা লাগবে। এখন ওই মাছ কি যেমন তেমন আমার মতো আপনার মতো মানুষে কিনতে পারবে না? ধনাত্মক সাহাবি যাইয়া ওই জায়গায় দাঁড়াইছে, ওই সাহাবির দিকে সবাই সাইড দিয়া দিছে, এই ধনাত্মক সাহাবি ছাড়া কেউ এই মাছ কিনতে পারবে না। এই চিন্তা ভাবনা করে, আর সাহাবিও তাকাইয়া দেখে মাছের মুখটা যেন নড়ে, আর কপালের ভিতর থেকে যেন আল্লাহর রাসূলের চেহারায় যেইভাবে নূর জিল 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 করে, ওই মাছটার পেরেশানিতে ওইভাবে নূর দেখা যায়। সাহাবী এইবার ডাক দিয়া কয়, যেমন মেহমান তেমন তার খাবার।
যেমন মেহমান তেমন তার খাবার, যত যা লাগে আমি দিব। মাছ নিয়ে বাড়িতে চলে গেছে। বিবির ডাক দিয়া কয়, বিবি রে, আজকে এই মাছটারে কাইটা সুন্দর কইরা রান্না করবি, আমার নবী আসবে, আমার নবী আসবে, এই মাছটা আমার নবীরে খাওয়াবো। এইবার বলেন, মাছ তো সবই বোঝে জানে, কারণ সে তো রাসূলের পাগল। মাছ এইবার ডাক দিয়া কয়, ওগো আমার আল্লাহ, আমার মনে হয় আমার নবীরে না দেখাই যাওয়া লাগবে। আমার এখনো বিশ্বাস আমি নবীর দুরূদ পড়ি, আমি জানি তুমি পারবা, আর কেহ পারবে না। আমার নবীরে না দেখাইয়া আমার মরণ দেবানা। এ আল্লাহ পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? মাছ এইবার করছে, দাঁড় তলে যখন পাঠাইছে, মাছ দিল দিয়ে আল্লাহরে আবারও ডাক মারছে। মাছে তো জানে না সে কার খাবার হইতে যাইতেছে। মাছ এইবার আবারও ডাক মারছে, আল্লাহ তোমার দ্বারে আমি আর কিছু চাই না, যেই নবীর গান শুই না, শান শুই না, নবীর দুরূদ পড়ি, ওই নবীরে না দেখাইয়া আমার মরণ তুমি দিবা না, এটা আমি জানি। মাছ দুইটা ভাগ ভাগ কইরা ফেলাইছে, অন্য দিক দিয়া উক্ত হইয়া গেছে। অন্য দিক দিয়া উক্ত হইয়া যাওয়ার পরে এইবার যখন নবী আসতেছেন দাওয়াতের জন্য, পথে বৈশাই আবু জাহিল্লার সাথে নবীর সাথে দেখা। সুবহানাল্লাহ কইল না, না নাউজুবিল্লাহ কইল। আবু জাহিল্লার সাথে দেখা। আবু জাহিল্লা চিন্তা করে, ভাতিজা মুহাম্মদ আসতেছে, ভাতিজা মুহাম্মাদের কাজই হইল আমারে দেখলি কইবে চাচা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কষ্ট হয় বাজান, বুঝেন আমার কথা? আমার ভাতিজা মুহাম্মদ কেমন নবী হইছে একটু পরীক্ষা করা দরকার। ওই যেই পাথর পাগলায় হাতে নিয়ে বলছিল, আর পাগলের কথা শুই না পাথরও দুরূদ পড়া শুরু করছে। পাথর তো কইতেছে, আল্লাহ আমার নবীরে না দেখাইয়া আমার জানি মরণ না হয়। আবু জাহিল্লা ওই পাথরটা হাতের ভিতরে নিছে, পাগলায় পাথর রাস্তায় ফেলাই দিছে। এবার আবু জাহিল্লার হাতে গেছে, আবু জাহিল্লা হাতের ভিতরে নিছে, ভাতিজা মুহাম্মদ আসবে, তারে প্রশ্ন করবে। ভাতিজা মুহাম্মদ আইসা দাঁড়াইছে আর ডাক দিয়া বলতে আছেন, চাচা আপনি কোথায় যান, একটু দাঁড়ান। এইবার আবু জাহিল্লা সর্বপ্রথম ডাক দিয়া কয়, ভাতিজা রে, আজকে তোমার আর দাওয়াত দেওয়া লাগবে না, আমি নিয়াত কইরাই খারাইছি, আমি নিয়াত কইরাই খারাইছি, তোমার কাছে আমি কালেমা পড়ব। এইবার বলেন, যার জন্য এত মেহনত, সেই যদি কয় আমি কালেমা পড়ব, তাহলে কেমন হয় বিষয়? নবী খুশি হয়ে গেছে, চাচা আপনি যদি কালেমা পড়েন, আমি বললাম আমি আপনারে না নিয়ে জান্নাতে যাব না। এইবার আবু জাহেল ডাক দিয়ে কয়, ও ভাতিজা মুহাম্মদ, একটুখানে দাঁড়াও, একটু প্রশ্ন আছে। কয় জায়গায় আবার আপনি কালেমা পড়বেন, আর ভিতরে প্রশ্ন কোথা থেকে আসছে? তাই আমি শুধু আমি একাই কালেমা পড়বো না, তোমার চাচি শুদ্ধ কালেমা পড়বো। কিন্তু প্রশ্ন হইছে, আমার হাতের মুঠার ভিতরে কিরা আছে যদি বলতে পারো, আমি কালেমা পইরা সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে যাব। হয় না? আর জোরে কষ্ট হয়? হেদায়েত আল্লাহর তরফ থেকে আসবে, হেদায়েত যদি না চান পাওয়া যায় না। আল্লাহ বলেন, বান্দা আমার কাছে চাও, চাইতে দেরি হবে পাবা, কিন্তু এটা চাওয়ার মতো চাও। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, আবু জাহিল্লা যেইটা মুঠের ভিতরে নিচে এইটা নবী দেখছে নাকি? জোরে বলেন। আমার নবী কোনো সমস্যায় পড়লে আসমানের দিকে তাকাইতেন, সঙ্গে সঙ্গে আল্লাহ জিবরাইলের পাঠাইয়া দিতেন। আমার নবী আসমানের দিকে তাকাইছেন, আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে চইলা যাও, আমার বন্ধুরে যাইয়া জানাও, আমার বন্ধুরে যাইয়া বলতে বলো, আমার বন্ধুরে যাইয়া কও, হাবিব আবু জাহিল্লার মুঠার ভিতরে জেরায় আছে, আপনার বলা লাগবে না, ওর মুঠার ভিতরে যিনি আছে তিনি বলবে উনি কে। আল্লাহু আকবার। আল্লাহ পারে কি পারে না? আল্লাহ মাছের হাতায় কথা কইতে পারে কি পারে না? আল্লাহ বোবার হাতায় কথা কইতে পারে কি পারে না? আল্লাহ গুনাহগারকে মাফ কইরা আল্লাহর ওলি বানাইতে পারে কি পারে না? কার কার বিশ্বাস আল্লাহু আকবার কই হাত জাগা নারে তাকবীর। হে আল্লাহর বান্দা, জিবরাইল আসছেন, আবু জাহিল্লাহ আছেন, নবীও আছে, জিবরাইল আসছেন। আমার নবী একাই জিবরাইলের দেন, আবু জাহেলের চক্ষু নাই, দেখতে পায় না। এইবার আবু জাহেলের সামনে বৈশা নবীরে ডাক দিয়া কয়, হাবিব আপনি আপনার শাহাদাত আঙ্গুল দিয়া ইশারা কইরা বলেন, আবু জাহেলের মুঠার ভিতরে যিনি আছে তিনি আল্লাহর হুকুমে জবাব দিয়া দিবে। আপনি বলতে দেরি হইবে, ওর মুঠার ভিতর থেকে জবান বাহির হইতে দেরি করবে না। এইবার নবী শক্ত হইছেন, আল্লাহ বলছেন, নবী শক্ত হইয়া কাজ দিয়ে বলতেছে, চাচা আমি বলার চাইতে যদি আপনার মুঠের ভিতরে যিনি আছে, যদি তিনি বলে তাহলে কেমন হয়? যদি তিনি বলে তাহলে কেমন হয়? আবু জাহেল তো চিন্তা করে এই পাথরের জীবনে কথা বলতে পারবো। চিন্তা ভাবনা কইরা কয় এর চাইতে উত্তম কাজ আর হয় না। এইবার নবী আমার হাত জাগাইয়া আবু জাহেলের মুঠার দিকে ইশারা কইরা কয়, কে আছো রে আবু জাহেলের মুঠার ভিতরে? শিগগিরই আমার মাওলার হুকুমে জবাব দিয়া দে। আবু জাহেলের মুঠার ভিতর থেকে আওয়াজ আসতে আছে, আবু জাহেল রে, এই জগৎ জগৎ না, আরো একটা জগৎ আছে রে, যদি ওই জগতে শান্তি পাইতে চাও পড়িয়ানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাথরটা ফিক মাইরা ফালাইয়া দিয়া গাবাতি যা রে, তোর মতো জাদুকর এই দুনিয়ায় আর আর নাই। ঘর পড়লে ছাই পাওয়া যায়, কপাল পড়লে ছাইও পাওয়া যায় না। ওর কপাল পড়ছে জীবনে হেদায়াত পাইবে, কথা কেন পাইবে? এ আল্লাহর বান্দারা কালেমা পড়ে নাই, নবী এবার আবার আস্তে আস্তে সামনে আগায়। ওদিক দিয়ে আশ্চর্য ঘটনা, মাছ তেলের ভিতরে দেয়, মাছ আবার লাফ দিয়া তরে উঠা যায়। সাহাবী এইবার ডাক দিয়া কয়, স্ত্রী চিন্তায় পড়িয়া গেছে, সাহাবীরে ডাক দিয়া কয়, মাছ তো ভাজতেই পারতেছি না। কোন এক পর্যায়ে কষ্ট কইরা ভাজছে, ভাজার পরে নবীর সামনে আসছে, কিন্তু মাছ তারপরে ওই সময় জবান দ্বারা দুরূদ করে। সুবহানাল্লাহ। নবীর সামনে আসতে দেরি হইছে, নবী লুকমা বাড়াইবে বাড়াইবে ভাব। এমন সময় মাছ ডাক দিয়া কয়, আল্লাহ, যার জন্য এত কষ্ট কইরা দুরুদ করলাম, মেহনত করলাম, তার সামনে ভাইয়া যদি একটু কথা কইতে না পারি কেমন হয়? তুমি আমার জবানদারে খুইলা দাও, আমি একটা পলক একটা সেকেন্ড আবার নবীর সাথে কথা বলতে চাই। অন্যদিক দিয়া সাহাবী ডাক দিয়া কয়, ও নবী আমার, এই মাছটা আজকে আপনার জন্য আনা হইছে, কিন্তু আরে তৈলে দেওয়ার সঙ্গে সঙ্গে লাফ দিয়ে আবার উঠা যায়। এইবার মাছ নবীরে ডাক দিয়া কয়, নবী গো আমার, আপনি কেন আপনার কাছে প্রশ্ন করবেন? আমি আপনাকে বলি, আপনারে দেখার জন্য আমি আপনার দুরূদ বলছি।
আমি আপনাকে দেওয়ার জন্য, দেখার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ জানাইছি। আমার বিশ্বাস, যেইভাবে দুনিয়ায় বইসা আমি আপনার দুরূদ পড়ছি, আমারে আল্লাহ কুন্ডি কুন্ডি করার পরও আমারে আপনার সামনে হাজির করাইছে, আপনার সামনে হাজিরের আগ পর্যন্ত দুরূদ পড়াইছে। আমার বিশ্বাস, যেই লোকটা দুনিয়ায় বৈশা, যেই লোকটা দুনিয়ায় বৈশা হর হামেশা হাঁটতে চলতে উঠতে বসতে আপনি নবীর দুরূদ পড়বে, কি পড়বে? দুরূদ পড়বে। আমার মনে হয় মৃত্যুর আগে আপনি নবীর সাথে তারও মোলাকাত করাইয়া দেবেন। কে জোরে বলে? আমরা নবীর মোলাকাত চাই কি চাই না? তাহলে নবীর মোলাকাত চাই, জান্নাতে যাইতে চাই। নবী ছাড়া জান্নাতে যাওয়া যাইবে না, নবী ছাড়া আল্লাহকে রাজি খুশি করা যাইবে না। আর নবী বলে আমার সুন্নাত ছাড়া আমারও পাওয়া যাইবে, কথা কয় না, যাইবে? সেই তো বাজান, আপনাদের কাছে প্রশ্ন, দোয়া হবে। আমরা এখন লাস্ট বার ওয়াদা করাইয়া আখিরি মোনাজাত দেব। বাজান, আমরা যতদিন দুনিয়ার জমিনের সামনে বাঁচবো, মিলাদও মানবো, সিরাতও মানবো, নবীর সুন্নাতের মালা গলায় লাগাইয়া তারপরে রাসূলের জান্নাতে যাই, আল্লাহর জান্নাতে যাইতে চাই। কারা কারা রাজি আছেন? দুইটা হাত আমার মাওলার, আমিন।